কোটা আন্দোলন নিয়ে হুজুরদের কোনো ভূমিকা নাই কেন এ কথা কি ঠিক ভূমিকা নাই বাংলাদেশের সব আলেমরা তাদের জায়গা থেকে প্রতিবাদ করছে ফেসবুকে লেখালেখি করতেছেন সব আলেমরা আপনি একজনও পাবেন না মিজানুর রহমান আজহারি তিনিও স্ট্যাটাস দিছে দিছে কি না তিনি দিয়েছেন শায়ক আহমদুল্লাহ দিয়েছে আমি দিয়েছি ডক্টর আবুল কালাম আজাদ বাসার দিয়েছে দিছে না? দিছে। রেজাউল করিম Абраম দিছে কি না? দিছেন। বড় বড় মুক্তি সাহেবরা দিছে কিনা না? চরমনার হুজুরে দিছে কি দিছেন। তো দেয় নাই কেমনে? দেয় না শুধু কিছু ওই। হ্যাঁ? এডা আপনারা কইছেন আমি বলি নাই। বাংলাদেশের আলেমরা সব সময় বাংলাদেশের কায়সিস মুহূর্ততে পাশে ছিল। এটাই সত্য। এটাই কি? সবাই কথা বলেছেন কেউ বাদ যায় নাই সবাই কথা বলেছেন হকানি আলেম যারা তারা কথা বলেছেন শুধু কথা বলে নাই কিছু লোক যারা নিজেদের চাকরির চিন্তা করছে আর জিলাফি এটা হারানো যাবে না কারণ কয়েকদিন আগে একটা ভিডিওতে দেখছি একজন দৌড় হয়ে আসতেছে তো জিজ্ঞেস করছে কই যাও ক জিলাফি আমার দিছে একটা ওর ছেলের দিছে দুইটাই জন্য আরেকটা আনতে যাই আমার গ্রাম যেখানে আমার গ্রামটা খুব ভদ্র গ্রাম হিসাবে এলাকায় সবাই চিনতো এখন আর ভদ্র নাই যতটুকু আছে শুনলাম জিলাফি নিয়ে বললাম ঘটনা কি শুনলাম বলো যে মোল্লা ভাই জিলাফি লইয়া লাইয়া মামলা হয়েছে চিন্তা করতে তো কথা তারা বলছে আলেমদের ক্ষমতায় আছে কদ্দুর কদ্দুর আছে কালকে সকালে যদি শোনেন মোল্লা নাজিম অ্যারেস্ট আপনি কি করবেন অনেকে ডরে আর ভবিষ্যতে আমার সাথে মুসাফাও করবে না ছবি টবিও আর তুলবে না গত কয়েকদিন আগে এক মেম্বারের মানে সাথে দাওয়াত খাইতেছিলাম তো আরেকজন বলতেছে মেম্বার মোল্লা নাজিমের সাথে ছবি তুললে কিন্তু বিপদে ফরবার তো কথা তো আসলে এমনি বলে নাই কথার বাস্তবতাও কি কুমিল্লা শহরের এক ইমামের চাকরি চলে যাচ্ছে আমার সাথে ছবি থাকার কারণে বেসারা তাড়াতাড়ি ফেসবুকে ছবি ডিলিট করছে আরেক ইমাম মডেল মসজিদে চাকরি পাইছে কোন মসজিদ সোজা কথা নয় চাকরি পাওয়ার পরে এখন টিউনু সাহেবের কাছে যায় আরেক দলে বলছে বিচার দিছে যে ও তো এই আপনি ওরে চাকরিটা দিলেন কেমনে ও তো মক তো নাই বা বললাম আর তো টিউনুসাপ বলছে প্রমাণ কি কও প্রমাণ হইল মোল্লা নাজিমের সাথে ছবি আছে আচ্ছা আমি আপনাদের এখানে খদ বাদি কয়ে বছর কথা বলেন কোনো ক্ষদবায় আমি কোনো দিন বলছি যে আপনারা উমক দল করেন কথা বলেন নাকি বা কোনো দলের পক্ষে কি আমি কোনো সাফাই গাইছি আমি সব সময় মাজলুমের পক্ষে কথা বলি না। এখন বেসারে নিয়ে ছবি এই যে সাথে ছবি এই দেখছেন এ সে হইল সেই তারে আপনারা কিভাবে মসজিদে চাকরি দেন সে তখন বাড়িতে যায় আবার কষ্ট টষ্ট করে আবার আরে এই ছবি তো ডিলিট করছে সে বলছে যে দেখেন এক জায়গায় গেছি সবাই ছবি তুলে আমিও তুলছি কি লেগে তুলছি হেঁড়েও বুঝি যাক সে চাকরিটা পরে পাইছে অনেক কষ্ট হয়েছে কথাটা এই জন্যই বললাম তো আলে মোলামারা যে কথা বলে তারা কি খুব শান্তিতে আছে অবশ্যই না আপনাদের মধ্যে অনেকে আছে মনে মনে কইতেছেন এগুলো বলার দরকার কি এটা আমার ইমানের দায়িত্ব এটা আমার ইমানই দায়িত্ব আমি আমার আল্লাহর কাছ থেকে বেঁচে যাব যে আল্লাহ আমার যদ্দুর ক্ষমতা ছিল আমি অন্তত মাজদুমের পক্ষে কথা বলছি এখানে আরেকটা প্রশ্ন আসছে কোঠা আন্দোলনে যারা মারা গেছে তারা কি শহীদ অবশ্যই শহীদ অবশ্যই শহীদ শহীদ তারা যে এতে কোনো কি নাই নাই সন্দেহ গতকালকে দেখলাম মক্কা একজন বড় মাপের আলেম তিনি একটা পোস্ট লিখছেন আমার কাছে খুব ভালো লাগছে তিনি বলেছিলেন আপনি শুধু তাদেরকে শহীদ নামের সাথে লাগাইলে হবে না তারা যে শহীদ এই ব্যাখ্যাটা আপনি মানুষকে একটু বুঝে দিয়েন কারণ অধিকার আদায় করতে যে মারা যায় সে কি আচ্ছা আপনি বলেন একটা ছেলে খুব ঠান্ডা একটা ছেলে ক্লাস ওয়ান থেকে নিয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত কতটা যুদ্ধ করে সে নিজেকে ভার্সিটির জন্য তৈরি করে আপনার কি খবর আছে এই পরিবারটা কতটা যুদ্ধ করে আপনি কি জানেন আমি দেখছি আমি দেখেছি মা একটা বোরকা পরে আছে এক সপ্তাহ বোরকাটা দোয়ার সুযোগ পায় না এই বোরকাটা পরে ডেইলি তিনবার ছেলেকে নিয়ে প্রাইভেটে নিয়ে যায় আমি নিজে আমি জিজ্ঞেস করলাম এই বোরকাটাতে এত ময়লা হুজুর এক সপ্তাহর আগে আমি বোরকাটা দোয়ার সুযোগ পাই না তাও শুক্রবার দিন আমার ছেলের প্রাইভেট থাকে বিকালে আমি সকালবেলা ফজর পরে বোরকাটা ধুইয়া সুকাই যদি না শুকায় আমি এটারে আয়রন করি আয়রন করলে সুগাই এইটা পরে তারপর আমি ছেলে যাই ওনার ছেলে এখন মেডিকেলে পড়ে এখন আপনি বলেন তো বুকে হাত দিয়া এই রকমের একটা ছেলেকে যদি আপনি গুলি করে মেরে ফেলেন আপনি কি মনে করেন আরশি হাউজিনী এই কথাটা যাচ্ছে হ্যাঁ আচ্ছা একটা কথা বলি হজরতে উমর রদুল্লাহ আনহু যখন খেলাফতের দায়িত্বে ইয়ামান থেকে কিছু লোক আসছে হজরতে ওমর রদুল্লাহ নিরাপত্তা ব্যবস্থা দেখার জন্য কথা কি বুঝতেছেন তারা এসে রাস্তায় মরুভূমির মাঝখানে একটা গাছের নিচে একটা লোকের সাথে সাক্ষাৎ লোকটা একটা মানে কাপ লুঙ্গি পরে আছে গায়ে কোনো জামা নাই ঘাম জড়তেছে এটার মধ্যে শুয়ে ঘুমায় আছে খুব জীর্ণ শীর্ণ অবস্থা মনে হয় যেন ঘর কিছুই ইয়ামান থেকে যারা আসলেন তারা সালাম দিছে লোকটারে আসসালামু আলাইকুম লোকটা সালামে জব উঠছে ওইটা জবাবও দিছে দেওয়ার পরে বলতেছে তুমি কি মদিনার লোক কয় হ্যাঁ আমরা আমি মদিনার লোক কয় দেখো আমরা ইয়ামান থেকে আসছিলাম হজরত উমরকে দেখার জন্য ওমর নাকি সারা পৃথিবীতে ইনসা প্রতিষ্ঠা করেছে কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা কি সে কেমন জায়গায় বৈশা রাষ্ট্র চালায় তার অবস্থা কি জামা কাপড় কেমন এটা দেখার জন্য আসছিলাম তোমারে দেখার পরে আর স্বাদ নাই স্বাদ মিঠে গেছে বললেন কেন কয় তোমার গায়ে একটা কাপড় শরীরের উপরে জামা নাই তুমি জীর্ণ শীর্ণ অবস্থায় মরুভূমিতে পড়ে আস তোমার মতো একটা জীর্ণ শীর্ণ ব্যক্তির খবর যে উমর রাখে না সেই উমরকে দেখার কোনো শখ আমাদের নাই লোকটা কানতেছে চোখ থেকে পানি পড়তেছে তারা বলেন কাঁদ না আমরা তোমাকে সাহায্য করব বলো কি তোমাদের প্রয়োজন লোকটাকে দেখে দে বললেন ভাই তোমরা যে উমরকে দেখতে আসছ আল্লাহর কসম আমি সেই উমর কি বুঝলেন ইয়ানের লোকেরা এখন বলতেছে বুঝে গেছি আমরা তো মনে করছিলাম তোমার চতুর্পাশে কত অশ্বরাহী লোকেরা তোমাকে পাহারা দেয় হস্তি বাহিনী পাহারা দেয় কেউ যাতে তোমাকে আক্রমণ করতে না পারে বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো যার কারণে নিজের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই